মদ খেলে আমাদের ভালো লাগে, আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুমুত ফেলানোর কথা। আমরা এই আমাদের দাবি মদের দোকান খুলে দাও, আমরা না খুললে পরবর্তীতে আমরা জোরদার আন্দোলন চালাবো। আমরা কাজ কাম বিরত রাখবো এবং কি আজকে থেকে কাজ কাম বন্ধ, আমাদের সব পরিষ্কার পরিচ্ছন্ন কাম। নাও বাবুলা,
ভাষণ দ, আপনি দারুকের দোকান কাহে বনবা? আপনি দারুকের দোকান খুলল রহি,
আমাদের সুইপারদার সভাপতি,
কি আর বলবো, এই শাহজাদপুরে তো অনেক কিছুই দেখছি, অনেক জায়গায় অনেক রকমই আমাদের সুযোগ সুবিধা থাকে, কিন্তু এই শাহজাদপুরে আমাদের তা নাই।
অন্যথা আপনি সুইপারকে কাম বন্ধ রহি এক মাস, কোনো সুযোগ সুবিধা নাই।
এই ভাটি বন্ধ কেন? আমা-, আমাদের তো কাজ কামের সমস্যা হয়ে যায়, আমরা তো না খাইলে তো কাজ কাম করতে পারি না, মদ না খাইলে তো কাজ কাম করতে পারি না, আমরা নোংরা কাজ কাম করি আমরা। মদের বাটি যেন খোলা হোক।
আমাদের মদের দোকানে কেন হামলা হয়? আমরা মদের দোকানে হামলা খুন খুলে দাও, আমাদের কথা মদের দোকানে
আমাদের একটাই দাবি, মদের দোকান খুলে দেওয়া হোক। মদের দোকান খুলে দিলে আমাদের আর কোনো দাবি নাই। এই আমাদের আকল দাবি। আমরা মদ ছাড়া আর কিছুই বুঝি না। এমপি সাহেব, আপনার কাছে বরাবর আমাদের আকল আকল আবেদন, আপনি এই দিক আমাদের একটু করজোরে একটু দৃষ্টিটা দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
মদের।
মদের বাটি আমরা।